পাড়ায় পাড়ায় সমাধানে একেবারে মান ভঞ্জন। তৃণমূল বিধায়ক দলের কাউন্সিলরের মাথায় হাত দিলেন, পা ছুঁয়ে প্রণামও করলেন কাউন্সিলর। নারকেল ফাটিয়ে শুরু হলো পাড়ায় পাড়ায় সমাধানের কাজ। চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বটতলায় আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ। ৮০,০০০ টাকা খরচে নিকাশি নর্দমা সংস্কার হবে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া পুরসভার পূর্ত দপ্তরের পুর পরিষদ সৌমিত্র ঘোষ, ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী কাজের সূচনায় উপস্থিত ছিলেন। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় সমাধানের জন্য প্রতি বুথে ১০ লক্ষ টাকা করে দিয়েছেন। সেই টাকায় রাস্তা, নিকাশি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ সমস্তটাই হবে। চুঁচুড়া পৌরসভার ৩০টি ওয়ার্ডের মোট ১৩০০ কাজ নির্দিষ্ট করা হয়েছে। আগামী ৩ মাসের মধ্যে সব কাজ শেষ করতে হবে। ৮ নম্বর ওয়ার্ড চুঁচুড়া পুরসভার একটি অন্যতম বড় ওয়ার্ড। এখানে ১২টি বুথ আছে। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তী কয়েকদিন আগে রাগ করে কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করেছিলেন। বিধায়ক তাকে এসে এসআইআর এর কাজে বিলম্ব হওয়ায় বকাঝকা করে, আর সেই ঘোষণা থেকেই কাউন্সিলরের সেই পদত্যাগ। বিষয়টি জানতে পেরে স্বাস্থ্য দপ্তরের পুর পার্টিশন জয়দেব অধিকারী তাকে পদত্যাগপত্র প্রত্যাহার করে নিতে বলেন। পরে নিজের পদত্যাগপত্র প্রত্যাহারও করে নেন নির্মলবাবু। চুঁচুড়ার তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব আবার প্রকট। বালিকা বাণীমন্দির স্কুলের মাঠে ক্লাসরুম তৈরি করা নিয়ে সাংসদ ও বিধায়কের দ্বন্দ্ব সামনেও এসেছিল। বিধানসভা নির্বাচনে আর বেশি দেরি নেই, আর তার আগেই সেই দ্বন্দ্ব এখনো পর্যন্ত মেটেও নি। যদিও বিধায়ক একাধিকবার দাবি করেছেন রচনাও তার মধ্যে কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই। চুঁচুড়ার শাসক দলে সাংসদ বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে শহর সভাপতির নির্বাচন নিয়েও। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শহর সভাপতি করে দল। শ্যামাপ্রসাদ রচনা ঘনিষ্ঠ, আবার রচনা ঘনিষ্ঠ চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়কে পদত্যাগ করতে বাধ্য করে দল। এখনো নতুন চেয়ারম্যান শপথই নেননি। সামনেই বিধানসভা নির্বাচন, এমন সময় নির্মলের পদত্যাগ পরে প্রত্যাহারে অস্বস্তি তৈরি হয়। নির্মল বিধায়কের পক্ষ ছেড়ে সাংসদের পক্ষ নিতে পারে এমন পরিস্থিতিও তৈরি হওয়ার আগেই পাড়ায় পাড়ায় সমাধানে গিয়ে নিজেদের সম্পর্কের একেবারে সমাধান করলেন বিধায়ক। মাথায় হাত দিয়ে কাউন্সিলরকে আশীর্বাদ করলেন। কাউন্সিলরও বিধায়কের পা ছুঁয়ে প্রণাম জানালেন। বিধায়ক অসিত কাউন্সিলরের প্রসঙ্গে বলেন, কাজ না করলে বকবই, নির্মলের সঙ্গে কোনো সমস্যা নেই, সব ইতি হয়ে গেছে। নির্মল আমার অত্যন্ত স্নেহের, ওকে বকার যেমন অধিকার আছে, ভালোবাসার অধিকার আছে। এসআইআর এর কাজে কিছুটা পিছিয়ে ছিল, তাই আমি বকেছিলাম। এ বিষয়ে অবশ্য পাড়ায় পাড়ায় সমাধান প্রসঙ্গে বিজেপির কটাক্ষ, যত কাজ তত কাটমানি।
কাজ না করে ঘরে বসে এসব বলা সম্ভব? মানুষের কাজ মানুষ দেখে নেয়। এটা পাড়ার মানুষেরা দেখে নেবে কাজ হচ্ছে, লুকিয়ে চুরিয়ে তো নয়। যারা কাজ করে না, শুধু সমালোচনা করে, এগুলো তাদের মুখে মানায়। আমরা কাজ করি, আমরা বুঝি মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়।
এই হিসাবটাও কি মানুষকে দেওয়া হবে হয়ে যাওয়ার পর হিসাবটা?
মানুষের এখানে তো বোর্ড টানিয়ে দেওয়া হয়েছে টাকার অঙ্ক, আপনারা দেখুন না, এখানে টাকার অঙ্ক টানিয়ে দেওয়া হয়েছে। মানুষ বুঝে নেবে তাদের কাজ, মানুষ তাদের কাজ বুঝে নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেটা কাজ করেন। তিনি বলেছিলেন যে পাড়ায় সমাধানে 90 ডেজের মধ্যে, 90 দিনের মধ্যে প্রতিটা বুথে, হুগলি চুঁচুড়া পৌরসভার 1 থেকে 30 নম্বর ওয়ার্ড, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে মানুষের চাহিদা মতো। এটা কোনো জনপ্রতিনিধির চাহিদা নয়, মানুষের চাহিদা। সেই চাহিদা অনুযায়ী 1300 কাজ বিভিন্ন ধরনের, অঙ্গনওয়াড়ি সেন্টার, রাস্তা, ড্রেন, লাইট, নানান কাজ মিলিয়ে প্রায় 1300 কাজ বেরিয়েছে।
কথা বা ব্যাপার তো আমি আপনাদের বলিনি, ঠিক আছে? যখন ঘটনা ঘটে তখন আপনারা আমার কাছে এসেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, তখন আমি বলেছিলাম ওপরতলার কোনো নেতৃত্ব, ঠিক আছে? আমি তো কখনোই বিধায়কের কথা বলিনি, বিধায়কের সঙ্গে আমার কোনো সম্পর্কের বিচ্ছেদ ঘটে।
সেই নামটা
এই তো কয়েকদিন আগে ওনার একটা রাজনৈতিক মামলার ক্ষেত্রে আমি মামলা করে এলাম, সবসময় ইতিমধ্যে 3-4টে মিটিং একসঙ্গে করলাম, সমস্যা নেই তো কোনো।
কথা শুনতে
ভীষণ ভালো লাগছে। অনেক দিনের মানে অপেক্ষার অবসান। অনেক দিন ধরে এলাকার মানুষ অপেক্ষায় ছিল যে এরকম একটা কাজ হলে খুব উপকৃত হবে, কারণ এখন তো দেখা যায় যে বেশিরভাগ দিনটাই বর্ষা, হ্যাঁ, তো জল যাতায়াতের ভীষণ অসুবিধা হচ্ছিল, জল ঠিক করে বেরোচ্ছে না, মানুষের ঘরে জল ঢুকে যাচ্ছিল, খুব সমস্যার মধ্যে মানুষ ছিল। আমরা আবেদন করেছিলাম এবং এত দ্রুত যে কাজটা হবে আমরা আশা করিনি। দাদা যে এটা দ্রুততার সাথে পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা ভীষণ খুশি।
হচ্ছে।
হ্যাঁ, আমার পাড়া আমার সমাধানে যে অ্যাপ্লিকেশন জমা দিতে বলেছিল, সেই হিসাবে আমি জমা দিয়েছি যে আমার পাড়ায় যেন ড্রেনটা সংস্কার হয়, সেই হিসাবে আমি জমা দিয়ে এসেছিলাম ফর্মটা।
পাড়ায় সমাধান প্রকল্প তৃণমূল সরকার এই কারণেই চালু করেছে, যত বেশি সরকারি প্রকল্প চলবে তত বেশি তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢুকবে। আর এই প্রকল্প এই কারণেই এই মুহূর্তে গতি পেয়েছে, কারণ সামনে 2026-এর নির্বাচন।
তৃণমূল নেতাদের প্রচুর টাকার প্রয়োজন হবে, এবার সেই টাকা আসবে কোথা থেকে? তো সরকারি প্রকল্পের মাধ্যমে বাইপাস দিয়ে তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢোকার একটা সঠিক রাস্তা, যেই রাস্তায় সচরাচর কেউ উকি মারে না, কিন্তু মানুষ অনেক সচেতন, সব কিছু বুঝে গেছে। আগামী দিন 2026-এর নির্বাচনে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই প্রকল্প কেন, পুরো তৃণমূল সরকারকে এর জবাব দেবে।